নদীয়া জেলার গয়েশপুরে গতকাল বিজয় শীল নামে এক যুবকের মৃত্যু ঘিরে রাজ্য রাজনীতি উত্তাল। আজ তারই প্রতিবাদে আজ বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ কল্যাণী বিধানসভা জুড়ে 12 ঘণ্টা বন্ধের ডাক দেয়। বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত অশান্তিও সৃষ্টি হয়। পুলিশ বেশ কিছু বিজেপি কার্যকর্তাদের গ্রেপ্তার করে এবং পরে তাদের ছেড়েও দেওয়া হয়। যা দেখছেন আপনারা বঙ্গ সংবাদের পর্দায়।
ওই তো দোকানে ঢুকেছিল। ওঠ এখানে ওঠ। দোকানে, ওই তো দোকানে কার ঢুকেছে?
ভারত মাতা কি, ভারত মাতা কি। কল্যাণী শহর যুব মোর্চা সভাপতি অ্যারেস্ট করা হলো কিসের স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। কল্যাণী শহর যুব মোর্চা সভাপতিকে শ্রীনিবাস মণ্ডলকে অ্যারেস্ট হলো কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। কল্যাণী যুব মোর্চা শহর
কল্যাণী যুব মোর্চার বিজেপি সভাপতি শ্রীনিবাস মণ্ডলকে অ্যারেস্ট করা হলো কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। আজকের বন্ধ দিকে দিকে পালন করুন। আজকের বন্ধ দিকে দিকে পালন করুন। আজকের বন্ধ দিকে দিকে পালন করুন।
ভারত মাতা।
বিজেপি কর্মীকে খুন করা অভিযোগ, তৃণমূল সরকার জবাব দাও। খুন সন্ত্রাস চালিয়ে চলেছে তৃণমূল সরকার, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
ভারত জবাব তোমায় দিতে হবে। সরকার স্বার্থে আজকে কল্যাণী শহর যুব মোর্চা সভাপতিকে অ্যারেস্ট করা হলো কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। ভারত জবাব তোমায় দিতে হবে। তৃণমূল হটাও! তৃণমূল হটাও! এই মাওবাদী সরকার তৃণমূল বাংলাদেশ খুন সন্ত্রাসবাদী তৃণমূল সরকার বাংলাদেশ।
বলতে এটা যে আমাদের বাংলা বন্ধ, এটা সাধারণ মানুষের উদ্যোগে এটা হচ্ছে। যেহেতু আমাদের বিজয় শীল নামে একজন যুবক কর্মী গয়েশপুর মণ্ডলের অন্তর্গত মৃত্যু হয়েছে, তাকে খুন করা হয়েছে, দড়িতে ঝুলিয়ে তাকে মৃত্যু দেওয়া হয়েছে তৃণমূলের হারমাদরা। সেই প্রতিবাদে আমরা আজকের এই আন্দোলন করছি এবং বাংলার মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই বন্ধ সার্থক করার চেষ্টা করছি। কল্যাণী বিধানসভায় বাংলা বন্ধ আমরা বন্ধ করেছি সাধারণ কর্মীদের নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে।
এখন কি করলেন, কোথায় করলেন?
এখন আমরা বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন অঞ্চলে আমরা করছি। কল্যাণী থানাতেও আমরা ধর্ণা দিয়েছিলাম এবং বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা করছি। আমরা শিমুরালিতেও করেছি, সব জায়গায় করেছি। আর এটা হচ্ছে শনি মন্দির, 2 নম্বর কেডি মার্কেটের সামনে, এটা 15 নম্বর ওয়ার্ডের অন্তর্গত।
আপনার নাম?
ডক্টর সুখদেব মাইতি, কল্যাণী শহরের প্রাক্তন সভাপতি, নদিয়া জেলার সদস্য।
ভারত মাতা কি! ভারত মাতা কি! যুব মোর্চা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।